UFO নিয়ে গত শতক থেকে বহুবার নানান আলোচনা হয়েছে। এই নিয়ে একের পর এক গল্প, সিনেমা সমস্ত কিছু হয়েছে সারা বিশ্বে। এদিক ওদিক আকাশে উড়ন্ত চাকতির মতো যান দেখতে পাওয়া যায়, সেই দাবিও করা হয়েছে। ওই উড়ন্ত বস্তুসমূহ ভিনগ্রহী যান হতে পারে, ভিনগ্রহীরা তাতে চেপে পৃথিবীতে নাকি উঁকি ঝুঁকি দেয়, সেই দাবিও রয়েছে। তবে শেষমেশ আমেরিকার আকাশে নাকি দেখা মিলেছে ইউএফওর, আর তা নিয়ে সত্যি রহস্য দানা বাঁধছে। এই UFO নাকি অনেকেই দেখেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে UFO কি সত্যি রয়েছে? এ নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে গোটা বিশ্বে। আমেরিকার আকাশে এলিয়েনদের দেখা গিয়েছে, সবাই চমকে উঠেছে এই ঘটনা সামনে আসার পর। আমেরিকার আকাশে অদ্ভুত কিছু জিনিস নজরে আসে। ক্যালিফোর্নিয়ার পামডালে অনেকেই দাবি করেছেন যে শুক্রবার রাতে নাকি তারা UFO দেখেছেন। এবার আপনাদেরকে বলি, এই যে UFO নিয়ে এত কথা বলছি, এই ইউএফওর পুরো কথা কি? Unidentified flying object. যদি বাংলা করি তাহলে যে অর্থটা দাঁড়ায় যে শনাক্ত করতে পারা যাচ্ছে না এমন উড়ন্ত বস্তু। গোটা দুনিয়া যাকে সাধারণভাবে ধরে নেয় অন্য গ্রহ থেকে উড়ে আসা যান হিসেবে। অনেকেই মনে করেন যে জাদুরা নাকি এটা চড়েই এই দুনিয়ায় এসেছিল। এ বিষয় নিয়ে মার্কিন মুলুকে সোশ্যাল মিডিয়ায় কার্যত বিস্ফোরণ শুরু হয়ে গিয়েছে। সবারই দাবি তারা নাকি UFO দেখেছেন। মোট 6টি ইউএফওর দেখা মিলেছে বলে দাবি করা হয়েছে। কয়েকজন তো আবার এও বলছেন যে ক্যালিফোর্নিয়ার সমুদ্র সৈকতের ধারের কাছে কোনো একটা জায়গায় নাকি UFO অবতরণও করেছে। যদিও এই সমস্ত কিছুর কোনো ভিত্তি যে খুব একটা পরিষ্কার রয়েছে সেটা একেবারেই নয়।
বিজ্ঞান একেবারেই উড়িয়ে দেয় না এই এলিয়েনের অস্তিত্বের সম্ভাবনার কথা। আবার প্রতিষ্ঠিত বিজ্ঞান সংস্থাগুলি এর যে অস্তিত্ব মেনে নিয়েছে সেটাও নয়। তবে আমেরিকা সহ বিশ্বের তাবড় তাবড় দেশে দেখা গিয়েছে ইউএফওর। আমেরিকার মতো দেশে ন্যাশনাল UFO রিপোর্টিং সেন্টারও রয়েছে। যেমন দক্ষিণ আমেরিকার কলোরাডোতে আজ পর্যন্ত মোট 3300টির বেশি UFO রিপোর্ট হয়েছে। কিন্তু সত্যি সেগুলো এলিয়েনের যান, UFO নাকি অন্য কিছু, তার এখনো কোনো রকম কোনো প্রমাণ কেউই করতে পারেনি। ইউএফওকে নিয়ে কত রকমের কত কথা শোনা যায়। মনে করা হয় যে ভিন গ্রহের প্রাণীরা নাকি এই UFO করেই আমাদের পৃথিবীতে আসে। আচ্ছা, সিনেমা বা গল্পে যেরকম UFO দেখতে পাওয়া যায়, সত্যি কি আসলে UFO থাকলে তারা সেই রকমই? সেই নিয়ে গবেষণা চলছে, সেই নিয়ে বিশ্বাস অবিশ্বাস সবই নাকি রয়েছে। আর তারই মধ্যে জানা যাচ্ছে আমেরিকার আকাশে নাকি এই UFO দেখা গিয়েছে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।